আল্লাহ হইছে, ই হইছে না, হয়েছে।
হ আমারে দেখাই এলা দেখতে হইছিনি মাইকো
দেখো আগে করে মনে হয়
পাকে করেন, আমি তো আইলাম পাকে করতে চামচ নেই
কই গেছে, মনে পড়ে দিছে না কিনে তাও তো
নাই তো আপনি করেন
কই গেল না। আমার কথা তো আমি অনে আইলাম না তো, তোমার ঘরে নেই, এ ঘরে তো নাই।
আমি বলবো না। তো তুমি কোথাও তুমি বাইরের কাছে যাও, বাইরের কাছে যাও।
যাও দেখো তো কো।
মা
আয় মা কই গেল? মা
আবার কই গেল?
মা
বাথরুমে তো নাই,
মা বারান্দা গেট তো লাগে না, বারান্দা থাকবো ঘুরতে গা। হ্যাঁ কত কই গেল?
বাথরুমে তো নাই।
হ্যাঁ ওয়াশরুমে নাই
না
দেখছো? ওই যে কি কয়, আরে আঙ্গ বেলকনিতে দেখো, যা আঙ্গ বেলকনিতে দেখো।
না আপাই কো
মা মা কই গেল আবার? হ্যাঁ কও তো কেমনটা লাগে হন, চিত লাগেনি? হ্যাঁ মানে বেলকনিতেই আর কই যাব?
কই ব্যালকনিতে
মা কই গেল?
নাই তো, আর কোনো
আছে
না।
আঙ্গো অসুবিধা তো যাই না, কই আলাপ আছে নাকি? মা কই গেল? আয় মা তোমার তো নাই, তোমার কি পূজা কি করুম? আচ্ছা তোমার ব্যালকনিতে দেখলাম, ব্যালকনি হুনে নাকি ওর?
ভিতরে
আল্লাহ আল্লাহ কি তুমি এনে কে? হ্যাঁ এনে কে তুমি?
হ্যাঁ কিসে
মা গো
ডরে গেছি আমি, জব নেবেন না আপনি এসে
চল
কি করছো? এনে কি করো তুমি?
চল
মা হ্যাঁ না কি করো? ওই দেখো ওই দেখো, হ্যাঁ না কি করতেছো?
কি করতেছিলেন এদিকে?
হ্যাঁ
চা চা কোন করছি, যাও বাইরে
ওখানে আপনার নিয়ে গেলাম এদিক থেকে,
মা আমি ভয় পাই গেছি, এতক্ষণ
বাইরে
ডরাই গেছি আমি, জব হলো না, ডাকতেছি জব নেবেন না, আমরা ডরাই গেছি কই গেল আবার?
খুঁজতাছি।
যাও,
তুমি জব জব তলিবা, তুমি এখানে কি করতেছিলা?
কাম আছে।
আল্লাহ আমি দেখি না কোন দিক দিয়ে কেমন রইছি, আমি তো দেখলাম হতো না আমরা।
কি করছেন আপনি ওই টিভিতে?
আল্লাহ কত কি করছো
দেখতেছিলাম কে কান্দে,
এখানে এসে কেমন দেখবো কে কান্দা লাগ কও।
এই না তো দেখতে পাচ্ছেন, ওই যে গেছেন।
হুন্দাও দেখছি,
হ্যালা হুন্দা কি করছো তাহলে?
কিছু দেখা যায় না, খালি কালা ছায়ার মতন দেখা যায়।
কি কয়
হ্যাঁ খালি এই নিম পাতা গাছটা হাতে নিয়েছি, আনতেই না আনে এই একবার দেখছি এখানে কালা ছায়ার মতন যায়, আনতে নিম পাতা দেয় ওষুধ দেখেছি দেখছি, আমি দেখতেছি না।
কি কয় না কয়? হ্যাঁ আল্লাহ আমি আমরা সারা ঘর খুঁজা শেষ।
হ্যাঁ
হ্যাঁ রে
যা যা আমি একলা থাকি, যা যা দিবি
ওই যে আবার এক কথা,
যা।
আমি বলে আগে একলা থাকবো।
এখন একলা থাকো না, তুমি দেখছো না জেনে দিয়ে খেলাইছো বা কইরা ফেলাইছো করছো তো সব শেষ।
হ্যাঁ
অনা তোমার থাকো না কোনো করে যাও। বাবা রে বাবা, আমগো এমনি পিড়া চমকে গেছে হন।
এখন গেছে কেনা, কালা ছায়া গেছে কেনা,
আমি তো বলছি আবার বুঝি তুমি গর্তে বেড়ে গেছো নাকি?
এটা এটা এমনি খাটের তলে নাচাইছি, এটা খাটের তলে এমনি নাচাইছি, ঠিকই নাই। পর্দাটা উঠছে, পর্দাটা মনে মনে গেছে।
শুনছো?
গেছে গা বাইরে আয়া পড়ে, আর থাকতে লাগবো না তো।
যাও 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 যাও।
এই আমার এটা হালা দিল।
আহা উর্মুনি এমন করে না, যাও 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 যাও। আপার এলো, আপার এলো, আপার বলো, আপা চলো। এটা ধরো, ধরো, ধরে চলো ওর লগে। যা যা,
দিয়ে দিছি আপনারটা।
আমি বলছি, যাও না, আমি দেখি একটু।
দাও লাগবো না, যাও ঘরে যাও যাও যাও। তুমি কোন চোখের পলকের মধ্যে কেমনে কই আয়া পরে দিহিও না হ্যাঁ রে।
হ্যাঁ
হ্যাঁ আমি আসলাম ঘরে, তুমি কি করতেছিল যে ইট ভাঙতাছিলা? হ্যাঁ ও তোমার সামনে দিছি, তুমি দেখো নাই।
আমি দেখি নাই কোন সময় সে।
ও আসলে কিন্তু সবার রুমে তো বইয়া। হ্যাঁ
হ্যাঁ
কোন সুম কোন আনতে গায়া পরে তিরিং পিরিং করে কই জায়গায় আমি আমরা দেহিও না রে, চিন্তা করেন। আয় লাগাও তোমার, এটা লাগাও, এটা এটা লাগাও, এটা লাগাও, এটা এটা কাহিনি করবেন। আমি লাগাতে গেলাম, হ্যাঁ আবার এটা খুললো। ভয় পেয়ে গেছি গা বাবার বাবা, যেমনি করে উঠছে। আবার এরকম কথা গেছো গেলে গা, আমি তো ভয় পেয়ে গেছি গা। আবার যেমনি তাকাইছে আমি তোমার বলছি আবার বুঝি কি যেন হয়ে গেল গা, এমন কথা গেছো কে?
হ্যাঁ এটা তার জব যায় নাই গা ডাকছি।
আল্লাহ।